রব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস। রব্বুল আলামিন বলে, আমি তোমাকে আদম নবীর উম্মত বানাই নাই, আমি আল্লাহ তোমাকে নূহ নবীর উম্মত বানাই নাই, আমি আল্লাহ তোমাকে ঈসা নবী পর্যন্ত লাখের উপরে নবী গেছে, কারো উম্মত আমি তোমাকে বানাই নাই রে গোলাম। কারণ কি তুমি কি জানো? আমি আল্লাহ ঘোষণা করলাম তোমরাই the best, তোমরাই পৃথিবীর বুকে শ্রেষ্ঠ উম্মত। কারণ তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে জাহান্নামে ঢুকাবো না, সরাসরি আমার জান্নাত দান করে দিব। আল্লাহু আকবার। এজন্য আল্লাহ পাক বলেন, শুধু তাই নয় রে গোলাম, মনে রেখো, দ্বিতীয় তোমাকে আমি আল্লাহ কি দান করেছি অবাক হয়ে যাবা তুমি। এই দুনিয়ার বুকে তোমাকে খ্রিস্টান ধর্ম দেই নাই, সুবহানাল্লাহ বলবেন না? তোমাকে আমি বৌদ্ধ ধর্ম দিছেন নাকি? হিন্দুর ঘরে আল্লাহ আমাদেরকে দান করেন নাই। এর চেয়ে আর কি চান? আল্লাহ বলছেন, you are all Muslim, you will go my paradise. তোমরা মুসলমান, যেহেতু তোমরা মুসলমান সেহেতু আমার জান্নাতে চলে যাইবা। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ঘোষণাকার জোরে বলেন। আল্লাহ পাক বলে, গোলাম শোনো শোনো, আমি আল্লাহ তোমাকে ইসলাম ধর্ম দান করলাম রে গোলাম। এটা সাধারণ কোনো ধর্ম নয়। It is not only religion but also complete code of life. পৃথিবীর বুকে এটা শুধুমাত্র ধর্ম নয়, এটি শুধুমাত্র দিন নয়, এটা শুধুমাত্র ইসলাম নয়, কমপ্লিট কোড অফ লাইফ। একজন মানুষের state life, political life, financial life, personal life, family life, পৃথিবীর বুকে এ টু জেড এই মানুষ পৃথিবীতে তুমি কি চাও? ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সমাজ জীবন, রাষ্ট্র জীবন, অর্থনৈতিক জীবন, তুমি কেমনে চলবা, কেমনে ঘুমাবা, কেমনে তুমি খাবার খাইবা, কেমনে হাঁটবা, কেমনে নামাজ পড়বা, কেমনে রোজা রাখবা, কেমনে অজু করবা, কেমনে দান করবা। আল্লাহ বলেন এভরিথিং ইনক্লুডেড this ইসলাম। আমি পৃথিবীতে সব কিছু যুক্ত করে দিয়েছি এই ইসলাম ধর্মের মধ্যে। সুবহানাল্লাহ পড়বেন না? ভাইয়েরা আমার, শুধু তাই না, আল্লাহ বলেন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
রব্বুল আলামিন বলে, গোলাম শোনো শোনো, আমি তোমাকে এমন একটা দিন দিলাম যেই দিনটা আদম নবীরও কিন্তু ছিল। এখন প্রশ্ন, আদম নবীর ধর্মের নাম কি বলেন তো? ইসলাম। আদম নবীর ধর্মের নাম ইসলাম ছিল। আল্লাহ পাক বলেন, আদম নবীর যেই ধর্ম তোমাদেরও সেই ধর্ম, নূহ নবীর যে ধর্ম তোমাদেরও, ঈসা নবীর যে ধর্ম ছিল তোমাদেরও। ভাইরা আমার, যতগুলো প্রফেট গেছেন, যতগুলো নবী গেছে, সব নবীদের ধর্ম যা ছিল আমাদের ধর্মও তাই। কিন্তু পয়েন্ট ইউটার্ন হচ্ছে এক জায়গায়, সেটা হচ্ছে আদম থেকে ঈসা পর্যন্ত কোনো নবীর ধর্ম একেবারে পরিপূর্ণ ক্লিয়ার ছিল না, কমপ্লিটেড ছিল না। বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য, শেষ নবী শেষ জামানার উম্মতের জন্য আল্লাহ বললেন, তোমাদের জন্য আমি যে দিন দিলাম, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আমি তোমাদের জন্য যে ধর্ম দিলাম it is ফুল, এটা পরিপূর্ণ, এখানে কোনো কমতি নাই, এখানে কোনো সন্দেহ নাই, সংশয় নাই। তুমি পৃথিবীতে যা চাও না কেন, আমি আল্লাহ সেটা তোমাকে এই ইসলাম ধর্মে, তোমার জীবনে এই ধর্মের মধ্যে সেটাকে আমি ফুল ফ্রি করে দিলাম। সুবহানাল্লাহ বলবেন। ভাইয়েরা আমার, শুধু তাই নয়, রাব্বুল আলামিন বলেন, তোমার জন্য আমি একটা কিতাব দিলাম, কিতাব। সুবহানাল্লাহ বলেন। কিন্তু কিতাবটা কার কাছে দিয়েছেন? আমাদের নবী, আওয়ার প্রফেট মুহাম্মদ, সবাই বলেন সাল্লাল্লাহু। রব্বুল আলামিন বলেন, যে নবীর উপরে তোমাদের একটা কিতাব দিলাম, তুমি কি জানো সেই নবীকে? সেই নবী just not only our prophet, শুধু নবী নয়, তিনি last messenger of the world, পৃথিবীতে তিনি শেষ জামানার শেষ নবী। সুবহানাল্লাহ পড়বেন না। The best person of the world, পৃথিবীর বুকে তিনি সর্বশ্রেষ্ঠ নবী, তিনি নবী কুলের মহানবী, ইমামুল আনবিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তিনি এমন নবী। এই জন্য আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ঘোষণা কার? জোরে বলেন। রব্বুল আলামিন বলেন, আমি তোমাদের মাঝে যেই নবী দিলাম তিনি সব নবীকে কিন্তু রহমাতাল লিল আলামিন বলি নাই। আল্লাহ নিজের সম্পর্কে বলেন, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। যতগুলো আলাম আছে, মিল্কওয়ে বলেন, গ্যালাক্সি বলেন, ভেনাস বলেন, Neptune, Jupiter, Pluto, Uranus, moon, sun, Saturn, পৃথিবীতে যা কিছু আছে, ব্ল্যাক হোল বলেন, এই সব কিছুর রব হলেন, প্রতিপালক হলেন আল্লাহ, আর আল্লাহ বলেন আমি যেগুলোর প্রতিপালক সেগুলোর নবী বানিয়ে দিলাম, রহমত বানিয়ে দিলাম আমার দয়ার নবীকে। সুবহানাল্লাহ। তাহলে তিনি কি সাধারণ কোনো নবী? No, never. তিনি অস্বাভাবিক নবী, যার কোনো কম্পেয়ার হয় না, তুলনা হয় না, ইনকম্পারেবল, পৃথিবীর বুকে অতুলনীয়, the best man, পৃথিবীর বুকে সেরা একজন মানুষ, সেরা একজন বাবা হিসেবে, সমাজ সংস্কারক পৃথিবীর বুকে তিনি এসেছেন। তিনি আর কেউ নয়, তিনি হলেন আমার নবী, আপনার নবী। চিল্লা বলেন রহমাতাল্লিল। এবার আল্লাহ বলেন, তাহলে আল্লাহ, এই আপনারা কি আমার কথা বুঝতেছেন ভাই? আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠ বানালেন এক, দুই নাম্বার খেয়াল করেন, এক নাম্বার আল্লাহ শ্রেষ্ঠ বানালেন, দুই নাম্বার আল্লাহ কি বানালেন? আল্লাহ বানালেন আমাদেরকে একটা ধর্ম দিলেন শ্রেষ্ঠ, সুবহানাল্লাহ। তিন নাম্বার আল্লাহ বলেন একজন নবীও দিলাম শ্রেষ্ঠ। এর চেয়ে খুশির খবর কিছু আছে? এবার আল্লাহ বলেন চার নাম্বার আমি কি দিলাম তুমি কি জানো? জানো? আল্লাহ বলেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। মাইক ম্যান ভাই আরেকটু সাউন্ড দিলে ভালো হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমাদেরকে আমি চার নম্বরে যে জিনিসটা দান করলাম সেটা হলো, আমার দুনিয়ার মানুষেরা শোনো শোনো, চার নাম্বার যে জিনিসটা তোমাদেরকে দান করলাম সেটা হলো তোমাদেরকে এমন একটা কিতাব দিলাম, Constitution of Islam, the name of Holy Quran. আল্লাহু আকবার। আমাদেরকে আল্লাহ কোরআন দিয়েছেন, সুবহানাল্লাহ। এটা হলো সিলেবাস আমাদের জীবনে, যতদিন দুনিয়াতে আসি ততদিন আমাদের সিলেবাসের নাম কি? সবাই বলেন। আপনাদের আওয়াজ কমে গেলে আমার বয়ানও কমে যাবে মিয়া, আওয়াজ দেন। সবাই বলেন আমাদের একটা কনস্টিটিউশন আছে, একটা রুলস রেগুলেশন আছে, আমাদের জন্য আল্লাহ নাজিল করছেন, সেটার নাম কি? ঠিক আছে, আওয়াজ যদি কমে যায় বলবো আপনারা আমার কথা বুঝতেছেন না, আমিও আস্তে করে উঠে চলে যাবো, প্রধান বক্তা আসবে, আর আপনারা আওয়াজ দেবেন, বুঝবো হ্যাঁ আমার অ্যাক্টিভ শ্রোতা আছে, অডিয়েন্স আমার অ্যাক্টিভ, সো আমি আরও কথা বাড়াতে পারি। আল্লাহু আকবার। তাহলে আমাদের যেহেতু আল্লাহ সিলেবাস দিয়েছেন কোরআন, আমরা ওই কোরআন থেকে এখন কথা বলবো, রাজি আছেন? এতক্ষণ তো সব কোরআন থেকেই বলেছি, হাদিস থেকে বলেছি, এরপরে আমরা একটা সিলেবাস যেহেতু আল্লাহ দিয়েছেন, আমরা যে কোনো একটা সূরা, আমাদের পবিত্র কোরআনের সূরা কয়টা? অন অন ফোর, একশো চোদ্দোটা। আমরা সেখান থেকে অন্যতম একটি সূরা যার নাম হলো সূরাতুল কারিয়া। কি নাম? কারিয়া। এই কারিয়া শব্দের অর্থ হচ্ছে বিকট আওয়াজ। কি আওয়াজ? এটা থেকে আমরা কথা বলবো ইনশাআল্লাহ। পড়েন ইনশাআল্লাহ।
আমার কথা বুঝতেছেন কিনা আমি জানি না, একটু শারীরিকভাবে দুর্বল আছি, কারণ কি জানেন, গতকালকে মাহফিল ছিল নদীর উপার, তো ওখানে চেঁচামেচি করে আসছি, মাইক যদি বেশি আমার সাথে সাপোর্ট না দেয় কথা বলা একটু কষ্ট হয়, এই জন্য ভাই আপনি একটু হালকা রিভাব বাড়ায় দিয়েন, আমার যাতে একটু কথাটা ভাসে উপরের দিকে। এবার আইন ভাইয়েরা আমার, আমার দিকে মনোযোগ দিবেন, যতক্ষণ কথা বলবো চাতক পাখির মতো শুনবেন, প্রত্যেকটা কথা কুরআন এবং হাদিস থেকে বলবো। আমি বাজে কোনো কথা বলি না, অন্য থেকে কোনো অন্য অন্য রাজনীতি করি না, কিছু ওইসবের মধ্যে আমরা নাই। সিলেবাস আল্লাহ যা দিয়েছেন তা থেকে আমরা কথা বলবো এবং আমরা শুনতে চাই। রাজি আছেন ভাই? কে কে রাজি নাই হাত তুলেন। না বুঝছে, সব বুঝছে। এর কাহিনী হলো এরা জানে হুজুররা যা কয় ভালোর জন্য কয়, ঠিক না? এরা জানে যে হুজুররা যা বলবে এটা ভালোর জন্য বলবো। হুজুর বলছে হাত তুলেন, তুললাম, সমস্যা কি, জাহান্নামে গেলেও তুলুন। হ্যাঁ, তাহলে সম্মানিত ভাইয়েরা, আপনাদের কি ঘুম আসতেছে? তাহলে আমরা কি পবিত্র কোরআনে যাব? Okay, let's go our syllabus. চলেন আমরা এখন আমাদের সিলেবাসে চলে যাই। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ পাক বলেন, শোনো শোনো এই দুনিয়ার মানুষেরা শোনো, আমি বললাম আল কারিয়া তুমাল, এই আয়াতটা নাজিল হওয়ার আগে আমি একটা নাজিলের কথা বলবো। সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন সূরাতুল কিয়ামা নাজিল করলেন, কোন সূরা? কিয়ামা। কিয়ামা মানে কি? কিয়ামত। কিয়ামা মানে কিয়ামত, ডে অফ জাজমেন্ট, এর অর্থ হচ্ছে কিয়ামত। তো এই যে কিয়ামত যেদিন হবে, কিয়ামত যেদিন হবে, সেই কথা আল্লাহ কোরআনে বলতেছে।